দোসরা অক্টোবর বুধবার জাতির জনক মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী উদযাপন করে পাঁচলা ব্লক কমি কংগ্রেস কমিটি। বুধবার সকালে পাঁচলা বাজারে মহাত্মা গান্ধীর ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করে, জাতীয় পতাকা উত্তোলন করে এবং কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী উদযাপিত হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচলা ব্লক কংগ্রেসের সভাপতি লালমোহন সাধুখাঁ, উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি শেখ ইউনুস, উপস্থিত ছিলেন কংগ্রেসের পঞ্চায়েতি রাজ শাখার চেয়ারম্যান জালাল আহমেদ, উপস্থিত ছিলেন যুব কংগ্রেস সম্পাদক রামিজ হোসেন, পাশাপাশি উপস্থিত ছিলেন নিমাই সামন্ত, শেখ শাহজাহান, শামসুল মীর, সিরাজুল মীর সহ কংগ্রেসের অন্যান্য সদস্যরা।
ধর্ষণ হলো এবং মৃত্যুবরণ করলো, আজ পর্যন্ত তার ফয়সলা হলো না। আরেকটা জিনিস ভালো করে বুঝুন, ভারতের ইতিহাস কেন, আমার পৃথিবীর ইতিহাস এমন একটা বিরল ঘটনা। অনুব্রত মণ্ডল তিনি বন্দী হলেন, কি হলো জামিন কিভাবে হলো? তার এফআইআরটা বাংলায় লেখা হয়েছিল, সেই এফআইআরটা ইংরেজিতে ভাষণে করা গেল না, তার জন্য জামিন হয়ে গেল। ভেবে দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলায় কবিতা লিখেছিলেন, সেই কবিতা ইংরেজিতে ভাষণ করার পর নোবেল পুরস্কার পেল। আর ইডি সেই তার লেখিত বাংলায় লেখা ভাষণটাকে ইংরাজি করতে পারলো না বলে তার জন্য জামিন হয়ে গেল। এবার নিজের মধ্যে প্রশ্ন করুন যে আমি কেন করবো না, কি কি মোদি সেটিং? এখানে তো প্রশ্ন এসে যাচ্ছে, হাজার প্রশ্ন এসে যাচ্ছে। অতএব
তো অহিংসা বার্তা চলছে, একমাত্র জাতীয় কংগ্রেস অহিংসার বার্তা চালাচ্ছে, প্রচার করছে, বাকি কোন রাজনৈতিক দল কি চালাচ্ছে? প্রত্যেকটা জায়গায়, আমি তো একটু আগে আমাদের বক্তব্য রাখছিলাম, সেখানে বললাম প্রত্যেকটা জায়গায় একটা বৈষম্যমূলক মনোভাব সৃষ্টি হয়ে যাচ্ছে সারা দেশ জুড়ে। তারপরে দুর্নীতি, তারপরে এই তো একটা পশ্চিমবঙ্গের এই অবস্থা, উত্তরপ্রদেশের এই অবস্থা, বিভিন্ন জায়গায়, মণিপুরে কি হল, তা কি শান্তির বার্তা আমরা পৌঁছাতে পারছি? মহাত্মা গান্ধীর আদর্শ নীতি তো আমরা ভুলে যাচ্ছি। তাহলে সারা দেশ জুড়ে এত অশান্তি, এত দুর্নীতি চলছে কেন? সেইখানে জাতীয় কংগ্রেস একমাত্র প্রতিবাদ করছে এবং এর সুষ্ঠু সমাধান করার চেষ্টা করছে। জাতীয় কংগ্রেস জন্ম থেকেই, যেদিন থেকে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছে সেদিন থেকেই জাতীয় কংগ্রেস সবসময় শান্তি চেয়েছে এবং সব ধর্ম, সব বর্ণ, সব মানুষকে নিয়ে সুষ্ঠুভাবে চলার চেষ্টা করেছে। যার জন্য তো অশান্তি, দুর্নীতি, নারী নির্যাতন, এরপরেও যে যার ধর্ম পালন করতে হবে সেই হিসাবে সব সবাই যেন শান্তিপূর্ণভাবে, কোনো বিশৃঙ্খলা না হয়, অশান্তি না হয়, সব ধর্মকে সম্মান দিয়ে আমাদের জাতীয় উৎসব, হিন্দুদের জাতীয় উৎসব দুর্গা উৎসব যেন সুষ্ঠুভাবে পালন করা হয়, এই বার্তা জানিয়ে আমি সারা পাঁচলাবাসীকে পুজো উপলক্ষে, শারদীয় উপলক্ষে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি।
মহাত্মা গান্ধী চেয়েছিলেন গ্রাম স্বরাজ, উনি সেটাকে রূপ দিতে পারেননি, কিন্তু উনি প্রস্তাব ছিলেন। বিগত দিনে কেন্দ্রীয় সরকারের কংগ্রেস সরকার পঞ্চায়েতি রাজ চালু করে। আমরা দেখেছি তখনকার দিনে দিল্লি থেকে টাকা পাঠালে দিল্লি যদি ধরুন এক টাকা পাঠিয়েছে, পঞ্চায়েতে সে সেটা সিকি হয়ে যেত, পঁচিশ পয়সা হয়ে যেত বিভিন্ন মাধ্যমে। আমাদের নেতা, প্রিয় নেতা রাজীব গান্ধীজি পঞ্চায়েত পঞ্চায়েতি রাজের সংশোধন করলেন। উনি দিল্লি টু পঞ্চায়েত সরাসরি টাকা পাঠালেন এবং দ্রুত যাতে কাজ হয় তার ব্যবস্থা করলেন। এবং আমরা দেখলাম যে রাজীব গান্ধী ওই স্কিমের ফলে গ্রামে দ্রুত উন্নতি হচ্ছে। অত্যন্ত সৌভাগ্য, আমি সেই সময় পঞ্চায়েতের প্রধান ছিলাম এবং রাজীব গান্ধী আমাদের প্রত্যেককে উনি চিঠি দিয়েছিলেন এবং জানতে চেয়েছিলেন কী কী ব্যবস্থা নিলে পঞ্চায়েতের আরও দ্রুত উন্নয়ন হবে। সেই।
মহাত্মা গান্ধীর আজকে জন্ম জয়ন্তীর দিনে এই কথাই আমাদের বারবার মনে করিয়ে দেয় যে মহাত্মা গান্ধী চেয়েছিলেন যে নিজের শাসন ব্যবস্থাকে দূর করে ভারতবর্ষটাকে একটা সুস্থ এবং শান্তির রাজত্ব কায়েম করতে, রাষ্ট্র কায়েম করতে। সেই জায়গায় দাঁড়িয়ে উনি যে প্রকল্পগুলো নিয়েছিলেন, স্বাস্থ্য, শিক্ষা, অর্থ এবং কৃষি। আজকে যদি শিক্ষার দিকে আমরা দেখি তাহলে দেখা যাবে যে শিক্ষায় যে ধরনের দুর্নীতি, আজকে যারা যোগ্য ছাত্র, যোগ্য শিক্ষক, তারা আজকে রাস্তায় বসে আছে, হাজার হাজার দিন কেটে গেল। স্বাস্থ্যের কথা যদি বলা যায়, নতুন করে যে ঘটনা ঘটে গেল সমস্ত হসপিটাল থেকে শুরু করে সাগর দত্ত হসপিটাল কয়েকদিন আগে ঘটলো, আরজিকর মেডিকেলে যে ঘটনা ঘটল, যে ধরনের থ্রেট কালচারের উপর দাঁড়িয়ে আজকের বর্তমান শাসক দল তথা পশ্চিমবাংলার সরকার, তার যে পোষা গুন্ডা দিয়ে অত্যাচার, সেই যে অভয়ের যে ধর্ষণ, আজও তার বিচারে সুরাহা হলো না। দ্বিতীয় হচ্ছে কৃষি। আজকে কৃষকেরই জমি এই বন্যায় হাবুডুবু খাচ্ছে, কৃষক আজকে মাথায় হাত দিয়ে বসে আছে। আর শুধু এরা রাজ্য কেন্দ্র কেন্দ্র রাজ্যের ওপর দোষারোপ করে ম্যানমেড ম্যানমেড করে চালানো হচ্ছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে হাজার হাজার হেক্টর জমি আজকে জলের তলায়, তার কোনো সুরাহা নেই। দীর্ঘ।
আমাদের ভূমিকা, সেই ভূমিকা হচ্ছে আমাদের রাজ্যে এবং সারা দেশে সারাদিনে নব্বই জন করে ধর্ষণ হয়। সেই ধর্ষণটা আমাদের খুবই বেদনাদায়ক। যে কিছুদিন আগে আমাদের বাংলায় আরজিকরে যে ঘটনাটা ঘটেছিল, সে আরজিকরের ঘটনাটা একটা মহিলা ডাক্তার, তার রেপ হয়, রেপ হওয়ার পর তাকে এবং হত্যা করা হয়।
হয়েছে।
সে হত্যার পেছনে যারা ষড়যন্ত্রকারী তাদেরকে এখনও দোষীদের শাস্তি দেওয়ার কোনো চেষ্টাই করেনি এবং সেই।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।